আপনার বাসা থেকে শতভাগ ছারপোকা নির্মূল হবে। যদি এটি ব্যবহারের পর ছারপোকা নির্মূল না হয়, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছেন যে আমাদের প্রোডাক্টের দাম এত বেশি কেন বা আপনাদের প্রোডাক্টের দাম এত বেশি কেন? আসলে আমরা আমাদের প্রোডাক্টে কিছু সিক্রেট উপাদান ব্যবহার করছি, যে কারণে আপনার বাসার শতভাগ ছারপোকা নির্মূল হবে। যদি ছারপোকা নির্মূল না হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে ক্যাশব্যাক করে দিব। আবার কেউ কেউ আমাদেরকে মেসেজে কলে বলতেছেন যে ভাই, বাজারে তো অনেক কম দামে মেডিসিন পাওয়া যাচ্ছে, অনেক কম দামে, যেমন দুইশো নিরানব্বই টাকা, তিনশো টাকা বা এরও কমে পাওয়া যাচ্ছে। আসলে কি সেগুলো ব্যবহার করে আপনার বাসার ছারপোকা নির্মূল হয়েছে? যদি না হয়, সেক্ষেত্রে আপনার তিনশো টাকাও বৃথা, এবং যদি আবার কাজ হয় তা সেক্ষেত্রে আপনার ছয়শো বা সাতশো বা এর বেশি টাকাও কিন্তু সুফল। যদি আপনি মনে করেন যে দুইশো নিরানব্বই টাকায় আপনি ক্রয় করবেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এবং আপনি যদি মনে করেন যে আমি খুব কম সময়ে দ্রুত কার্যকরী এবং দ্রুত নির্মূল করতে চাই এবং দীর্ঘস্থায়ীভাবে নির্মূল করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের মেডিসিন প্রয়োগ করতে হবে। আর সেরকমই ভালো মানের একটি মেডিসিন আমরা বাজারে নিয়ে এসেছি, পেস্ট গার্ড bed bug killer, যেটি ব্যবহারের পরে আপনার বাসা থেকে শতভাগ ছারপোকা নির্মূল হবে। যদি এটি ব্যবহারের পর ছারপোকা নির্মূল না হয়, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। আমরা ইতিমধ্যে যতগুলো মেডিসিন বা যতগুলো প্রোডাক্ট সেল করেছি, এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের নেগেটিভ রিভিউ কিংবা নেগেটিভ কোনো ধরনের কমেন্ট নেই। আপনি চাইলে আমাদের কমেন্ট বক্সগুলো আমাদের পেজে দেখে আসতে পারেন। আপনি অবশ্যই জানেন যে একটি প্রোডাক্ট যদি ভালো না হয় বা খারাপ হয়, সেক্ষেত্রে অবশ্যই কোনো না কোনোভাবে নেগেটিভ রিভিউ অথবা নেগেটিভ কমেন্ট ও আসবেই। আপনি চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন এবং সেখান থেকে তথ্য যাচাই করে আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি নিয়মিতভাবে আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে ভিডিও পাবেন, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন। আপনি প্রয়োজন পড়লে এক মাস পরে অর্ডার করবেন, কিন্তু যখন পেজটি ফলো দিয়ে রাখবেন তখন আপনি আমাদের উপর একটি বিশ্বাস পাবেন। কারণ আমরা একদিনের জন্য মার্কেটে কোনো ধরনের বিজনেস করতে আসিনি, আমরা আপনাদের সঙ্গে দীর্ঘস্থায়ীভাবে বিজনেস করতে চাই। তাই বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।